Hello everyone, welcome to my channel. আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। একঘেয়েমি তরি তরকারি খেতে খেতে যখন মুখে অরুচি ধরে যায়, তখন একটু শাক পাতা খেলে মুখটা একটু যেন স্বাদ বদল হয়। আর তাই আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি কলমী শাকের চচ্চড়ি। শাক পাতা খাওয়া তো এমনি স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, কিন্তু শাক পাতাকে যদি এইভাবে করা যায় নিরামিষভাবে, তাহলে স্বাদটা দ্বিগুণ হয়ে ওঠে। আজকে এই রেসিপিটা শুরুর প্রথমেই আমি বড়িগুলো ভালো করে ভেজে নেব, আর তারপরেই পরপর সব সবজিপাতিগুলো ফোড়নে বসিয়ে ভেজে নেব। খুব কম তেল মশলায় এই শাকটা রান্না করা হবে। কলমি শাক কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, আর তাই এই রান্নাটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। রান্নাটা কিন্তু একদম স্কিপ করবেন না, আপনারা দেখতে থাকুন। একটা কড়াইতে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। আর তারপরেই দিয়ে দিতে হবে কাটা সবজি, যেমন আমি এখানে রেখেছি আলু, কুমড়ো, ঝিঙে, বেগুন। আর তাছাড়াও এখানে আপনি চাইলে পটলও কেটে দিতে পারেন। আমি শুধু এই কটা সবজি দিয়ে আপনাদের আজকে কলমী শাকের চচ্চড়ি রান্না করা দেখাচ্ছি। সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেলে নুন হলুদ দিয়ে তারপরে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে আদা বাটা, আর তারপরে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে জিরে আর সামান্য ধনে গুঁড়ো। ব্যাস, সিম্পল, আর কিচ্ছু লাগবে না। সবজিগুলো ভালো করে কষানোর পরে দেখবেন যখন সব সবজি মোটামুটি নরম হয়ে এসেছে, তখনই দিয়ে দিতে হবে কলমী শাক। কলমি শাকটা ভালো করে ধুয়ে নিয়ে মোটামুটি রাফলি চপড করলেই হয়ে যাবে, খুব বেশি কুচো করার প্রয়োজন নেই। এই শাকটা দিয়ে নিয়েই একটু চাপা দিয়ে নিতে হবে, দেখবেন জল বেরিয়ে গেছে। মিনিট পাঁচেক পরে ঢাকনা খুলে দেখবেন সবজিগুলো একদম নরম হয়েছে কি না। আমার সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে, এখন জলটা ড্রাই হওয়ার পালা।
এখন আমি দিয়ে দেব এর মধ্যে বড়িগুলো, আর তারপরে দিয়ে দেব সামান্য একটু মিষ্টি। এই শাকটা সামান্য একটু মিষ্টি দিতে হয়, তাহলে একটু ব্যালেন্সটা বজায় থাকে। তা বলে কিন্তু আমি ঘটি নই। যাই হোক, আমার এই রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আপনারা গরম ভাতের সাথে এই রান্নাটা একদিন করে খাবেন, আর কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। ব্যাস কমপ্লিট। এখন আসি, পরে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর বেশি করে জল খাবেন এই গরমে। টাটা।